ঈশ্বর, আমরা অনেক ক্ষতির সম্মুখীন হয়েছি এবং কখনো আনন্দ বা শান্তি অনুভব করেছি। দয়া করে আমাদের কঠিন পরিস্থিতিতে তোমার মধ্যে আসার আশ্চর্য শক্তিকে উজ্জ্বল হতে দিন এবং আমাদের এখনই যিশুর ভালোবাসা অনুভব করতে দিন। যখন আমরা হতাশ থাকি তখন আমাদের আশায় ভরিয়ে দিন। যখন আমরা হতাশ থাকি তখন আমাদের কৃতজ্ঞ থাকার জন্য, এমনকি আনন্দিত হওয়ার জন্য একটি জিনিস মনে করিয়ে দিন। যখন আমরা হতাশায় থাকি তখন আমাদের মনে করিয়ে দিন যে যিশু কবর থেকে উঠে এসেছিলেন, আশা নিয়ে এসেছিলেন এবং মৃত্যুকে পরাজিত করেছিলেন। তার জয় আছে এবং সেই জয়ে আমাদের আশা আছে। ঈশ্বর, আমরা জানি আমাদের জীবনের জন্য তোমার সমস্ত পরিকল্পনা আছে এবং তুমি আমাদের আশীর্বাদ করো। সেই প্রতিশ্রুতিতে আমরা নির্ভর করতে সাহস করি। মাঝে মাঝে আমাদের বর্তমান সংগ্রামে অতীত দেখতে পাওয়া কঠিন। আমাদের সন্দেহ এবং ভয় থাকলেও আমাদের ভালোবাসার জন্য তোমাকে ধন্যবাদ। তোমার আশায় আমাদের পূর্ণ করো এবং আমাদের শান্তি দাও। তুমি আমাদের, আমার প্রিয় বিশ্বাসী ভাই বোনদের, আমাদের স্বপ্নগুলিকে আমরা যা যত্ন করি এবং ভালোবাসি তার সব কিছু তোমার হাতে সাবধানে ধরে রাখো। তুমি অসীম জ্ঞানী, সম্পদাশালী, শক্তিশালী এবং প্রেমময়। তুমি আমাদের এবং আমাদের যত্নের সব কিছু যত্ন তুমি করো।
প্রভু ঈশ্বর, আমাদের ভালোবাসার জন্য এবং যখন আমরা ব্যর্থ হই তখন আমাদের অনুগ্রহ দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। প্রভু, আমাদের বর্তমান পরিস্থিতি সত্ত্বেও আমরা তোমাকে আমাদের জীবনে যা ঘটেছে তার নিয়ন্ত্রণ দিচ্ছি এবং আমাদের শান্তি ও স্বস্তি দেওয়ার জন্য তোমাকে অনুরোধ করছি। এবং প্রভু, আমরা জানি না যে আমরা যা অনুভব করছি তা তোমার কাছে অবাক করার মতো নয়। এই চাপপূর্ণ পরিস্থিতিতে আমরা সান্ত্বনা পেতে পারি। তুমি আমাদের যথেষ্ট ভালোবেসে তোমার পুত্র যিশুকে আমাদের জন্য মরতে পাঠিয়েছ। আমরা প্রার্থনা করি যে তুমি এই পরিস্থিতি আমাদের শান্তি খুঁজে পেতে, আমাদের বিশ্বাস বৃদ্ধি করতে এবং তোমার উপর নির্ভরতা গড়ে তুলতে সাহায্য করো এবং এই অভিজ্ঞতার মাধ্যমে আমাদের বিশ্বাস আরও বড় এবং শক্তিশালী করো। এই চাপপূর্ণ পরিস্থিতিতে আমরা সান্ত্বনা পেতে পারি। তুমি আমাদের যথেষ্ট ভালোবেসে তোমার পুত্র যিশুকে আমাদের জন্য মরতে পাঠিয়েছ। আমরা প্রার্থনা করি যে তুমি এই পরিস্থিতি আমাদের শান্তি খুঁজে পেতে, আমাদের বিশ্বাস বৃদ্ধি করতে এবং তোমার উপর নির্ভরতা গড়ে তুলতে সাহায্য করো এবং এই অভিজ্ঞতার মাধ্যমে আমাদের বিশ্বাস আরও বড় এবং শক্তিশালী করো। যিশু, আজ আমরা তোমার কাছে সাহায্য চাইতে এসেছি। তোমার ভালোবাসা, অনুগ্রহ এবং শান্তির জন্য তোমাকে ধন্যবাদ। আমাদের উদ্বিগ্ন চিন্তা ভাবনা তোমাকে দিচ্ছি প্রভু, সেগুলো গ্রহণ করো।
আমরা তোমার শান্তি, ভালোবাসা এবং বোধগম্যতা গ্রহণ করি। আমরা তোমার সাথে স্থির থাকতে চাই এবং স্থির থাকতে আমাদের সাহায্য করো। আমাদের বিশ্বাস করতে সাহায্য করো। তোমার উপর অপেক্ষা করতে আমাদের সাহায্য করো। আমরা তোমাকে ভালোবাসি এবং আমরা জানি তুমি আমাদের কল্পনার চেয়েও অনেক বেশি ভালোবাসো। তোমার উপস্থিতিতে সত্যিকারের বিশ্রাম কীভাবে পাওয়া যায় তা আমাদের শেখাও। আমাদের সমস্ত চাপ এবং উদ্বেগ তোমার চরণে সঁপে দিই। ব্যস্ততা, চিন্তা ভাবনা বোঝা যে কোনো সমস্ত ক্ষতি থেকে আমার বিশ্বাসী ভাই বোনেদের পরিবার, আপনজনদের ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব মুক্ত করো যিশুর নামে। Amen, amen, amen. প্রিয় ভাই বোন, কমেন্ট লিখুন, আমি সমস্ত কিছু ক্ষতি থেকে মুক্ত। ধন্যবাদ প্রভু, তোমায় ধন্যবাদ।